আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আজকে আমরা দুপুরে রান্না করব ভাত, মাছ ভাজি, আপনাদের সাথে তাই শেয়ার করব। এই আমাদের ভাত হয়ে গেছে, এখন আমরা ভাত নামিয়ে নিব। এ শুটকি মাছ রান্না করব। এই শুটকিগুলো এখন আমরা ভেজে নিচ্ছি, ভালো মতো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিব। তারপর কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে একটু নেড়ে নেব। তারপর আদা বাটা দিয়ে দেব, আদা রসুন জিরা ভালো করে কষিয়ে নেওয়ার পর মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে তারপর সবজিগুলো দিয়ে দিব। সবজি দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে ঢাকনা খুলে কিছু পুঁই শাক দিয়ে দিব। পুঁই শাক দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা নামিয়ে নিব। এখন ভাজি করব আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে কারকল ভাজি। এই চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে তারপর কারকল আর আলু দিয়ে দিব। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। বাস আমাদের ভাজা কমপ্লিট। এখন আমরা এটা নামিয়ে নিব। আলহামদুলিল্লাহ আমাদের দুপুরের খাবার। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।